আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের জন্য কতটা স্বস্তির? বাংলাদেশ শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে দাঁড়ানোর ঘোষণা ইসকনের। পিটিআইয়ের বিক্ষোভের পর ইমরান বুশরার বিরুদ্ধে ৮ মামলা। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নতুন পরিকল্পনা নিয়েছে ইরান, বলছে আইএইএ। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতি শুরু হয়েছে লেবানন এবং ইসরায়েলের ভিতর, কিন্তু শোনা যাচ্ছে এর ভিতরেই ইসরায়েল সেখানে বোমাবর্ষণ করেছে, এমনকি গুলিবর্ষণও করেছে। এমনও পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক মহলে স্বীকৃত এই নিষেধাজ্ঞা কিভাবে লঙ্ঘন করতে পারে ইসরায়েল? কে বা ইসরায়েলকে এত শক্তি যোগাচ্ছে যে এই যুদ্ধবিরতি চুক্তিও তারা লঙ্ঘন করছে বা আক্রমণ চালাচ্ছে? আর তাহলে কি আমেরিকা, যারা ইসরায়েলের অর্ধ সমর্থক, যারা অন্ধভাবে তারা সমর্থন দিয়ে চলেছে এই ইসরায়েলকে, তারা কি এখনও চুপ করে বসে থাকবে? নাকি তাদের উচিত হবে এবার ইসরায়েলের বিরুদ্ধে অন্তত রুখে দাঁড়ানো? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের হামলা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের জন্য কতটা স্বস্তির? বাস্তুচ্যুত লোকজন ভোরের আগেই তাদের গাড়ি গুছিয়ে নিয়েছে। এবার তারা বাড়িতে ফিরবেন। বাড়ি বলতে যা কিছু অবশিষ্ট আছে। ইসরায়েলের সামরিক অভিযানে লেবাননের ১০ লাখেরও বেশি মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ৩,৫০০-এরও বেশি মানুষ হয়েছে নিহত, হাজারো মানুষ আহত, কয়েক হাজার বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। তবে ইসরায়েলের কেউ কেউ মনে করছেন লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহের আরও একটু বেশি ক্ষতি করার সুযোগ হারিয়েছে তারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির উত্তরের পৌরসভাগুলোর প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রায় ৬০,০০০ বেসামরিক নাগরিককে আরও দক্ষিণে সরিয়ে নেওয়ার কারণে সেগুলো এখন ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। ইসরায়েলের ইনত ওয়েবসাইটের খবরে বলা হয়, বৈঠকে সবাই ক্ষুব্ধ ছিলেন, চিৎকার চেঁচামেচি হয়েছে। কয়েকজন কর্মকর্তা হতাশা প্রকাশ করে বলেছেন, ইসরায়েল লেবাননে তার শত্রুর ওপর থেকে চাপ তুলে নিচ্ছে ও বেসামরিক লোকদের ঘরে ফেরার কোনো পরিকল্পনা দিচ্ছে না।
একটি পত্রিকার কলামে কিরইয়াত শামোনায়ের মেয়র বলেছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়া নিয়ে তার সন্দেহ রয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের একটি বাফার জোন তৈরির দাবি করেছে তিনি। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের television station channel 12 news একটি জরিপ পরিচালনা করেছে। যুদ্ধবিরতির পক্ষে ও বিপক্ষে অবস্থান করা লোকজনের জরিপে অংশ নিয়েছেন। অর্ধেক অংশগ্রহণকারী বিশ্বাস করেন হিজবুল্লাহ এখনও পরাজিত হয়নি। 30% বলছে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়বে। এএফপি এর খবরে বলা হয়েছে, লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে গত বুধবার থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে লেবানন থেকে তাৎক্ষণিকভাবে সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। যদিও ৬০ দিনের মধ্যে তাদের অবশ্যই সেখান থেকে প্রত্যাহার করে নিতে হবে এমন শর্ত রয়েছে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে লেবাননের যুদ্ধবিরতি নিয়ে একটি চুক্তি হয়েই যাবে বলে মনে হচ্ছিল। এখন যে চুক্তি কার্যকর হয়েছে অনেকটা তেমনই একটি চুক্তিতে উপনীত হওয়া সম্ভব বলে ধরে নিয়েছিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কূটনীতিকরা। নিরাপত্তা পরিষদের রেজুলেশন 1701 এর প্রবিধান মেনে এই যুদ্ধবিরতি চুক্তির খসড়া তৈরি করা হয়। যুদ্ধের সব পক্ষ একটি যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়ার ইচ্ছার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু সেখানে প্রধানমন্ত্রী নেতানিয়াহু মঞ্চে গিয়ে জ্বালাময়ী বক্তব্য দেন। তিনি ইসরায়েলের অভিযানে কোনো ধরনের বিরতি মেনে নিতে অস্বীকৃতি জানান। নিউ ইয়র্ক হোটেলে বসেই নেতানিয়াহু হিজবুল্লাহের সে সময়ের প্রধান হাসান নাসিরুল্লাহ এবং তার শীর্ষস্থানীয় সহযোগীদের হত্যা করার নির্দেশ দেন। নেতানিয়াহুয়ের সরকারি আলোকচিত্রী এই মুহূর্তে ছবিও তুলেছিলেন। নেতানিয়াহুয়ের কার্যালয় থেকে সেই সব ছবি প্রকাশ করা হয়। গাজা ও অধিকৃত বাকি ফিলিস্তিনি ভূখণ্ডের তুলনায় লেবাননে ইসরায়েলের লক্ষ্য সীমিত। তারা হিজবুল্লাহকে তাদের উত্তরের সীমান্ত থেকে দূরে রাখতে চায়, যেন উত্তরের সীমান্তবর্তী শহরের বাসিন্দারা বাড়িঘরে ফিরে আসতে পারেন। ইসরায়েল যদি মনে করে হিজবুল্লাহ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, তবে দেশটি তাদের বিরুদ্ধে আবারও সামরিক অভিযান শুরু করতে পারবে। রেকর্ড করা একটি বিবৃতিতে নেতানিয়াহু এ বিষয়ে তার সিদ্ধান্তের কথা জানান। একটি যুদ্ধবিরতি চুক্তির সময় কেন হয়েছে সে ব্যাখ্যাও দেন তিনি। বলেন, ইসরায়েল বৈরুতের মাটি কাঁপিয়ে দিয়েছে। এখন আমাদের বাহিনীকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে এবং আমাদের রসদপত্র পূরণ করার সুযোগ পাওয়া গেছে। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল গাজা ও লেবাননের মধ্যকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিয়েছে। গত বছর ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পরদিন হাসান নাসিরুল্লাহ দেশটির উত্তরাঞ্চলে হামলার নির্দেশ দেন। সে সময় তিনি বলেছিলেন, গাজায় একটি যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। এখন গাজায় হামাস আরও বেশি চাপে থাকবে বলে মনে করেন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের আশঙ্কা, গাজায় ইসরায়েলের আক্রমণ আরও বাড়বে।
হিজবুল্লাহ বেঁচে থাকা নেতাদের মতো ইরানে তাদের পৃষ্ঠপোষকরাও একটি যুদ্ধবিরতি চান। নিজেদের ক্ষতে মলম লাগাতে হিজবুল্লাহর একটি বিরতি প্রয়োজন। ইরানের প্রয়োজন ভূকৌশলগত রক্তপাত বন্ধ করা। ইরানের প্রতিরোধ অক্ষ অর্থাৎ মধ্যপ্রাচ্যে ইরানের নেতৃত্বাধীন অনানুষ্ঠানিক রাজনৈতিক ও সামরিক জোট এখন শত্রুপক্ষের হামলা প্রতিরোধ করা বা সংঘাতে ব্যস্ত নয়। আবার নাসরুল্লাহ গুপ্ত হত্যার শিকার হওয়ার পর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, কিন্তু এতেও তেহরানের যে ক্ষতি হয়েছে তা পূরণ হয়নি। ইসরায়েলকে প্রতিরোধ করতে হিজবুল্লাহ গড়ে তুলেছিল দুজনকে। তাদের লক্ষ্য ছিল শুধু লেবানন থেকে নয়, বরং ইরান থেকেও হামলা চালিয়ে যাওয়ার। দুজনই গুপ্ত হত্যার শিকার হয়েছে। তাদের একজন ছিলেন নায়ে কাসেম সোলাইমানি। তিনি ইরানের রেভলিউশনারি গার্ড কুদসে ফোর্সের প্রধান ছিলেন। 2020 সালের জানুয়ারিতে বাগদাদ বিমানবন্দরে ড্রোন হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র তাকে হত্যা করে। হোয়াইট হাউজে নিজের প্রথম মেয়াদের একেবারে শেষ সময়ে ডোনাল্ড ট্রাম্প ওই নির্দেশনা দিয়েছিলেন। ট্রাম্প আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। অন্যজন হলেন হাসান নাসরুল্লাহ। বৈরুতে বিমান হামলা চালিয়ে সম্প্রতি ইসরায়েল তাকে হত্যা করেছে। এবার হিজবুল্লাহ ও ইরান যেভাবে পিছিয়ে যাওয়ার কৌশল নিয়েছে, সেটি প্রায় ২০ বছর আগে 2006 সালে যুদ্ধে ইসরায়েলের পিছিয়ে যাওয়ার কৌশলের সঙ্গে অনেকটাই মিলে গেছে। তবে 7ই অক্টোবরের হামলার ফলে কিছু গভীর পরিবর্তনের সূচনা হয়েছে। এর একটি যুদ্ধের ব্যাপারে ইসরায়েলের অনড় অবস্থান। যুদ্ধ শুরুর পর ইসরায়েল এ নিয়ে কোনো ধরনের বিধিনিষেধ মেনে না নেওয়ার দৃঢ় সংকল্পে অটল আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্র দেশটিকে অস্ত্র সরবরাহ করে যাওয়ার ও তাদের অস্ত্র ব্যবহার করা নিয়ে প্রায় কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করেনি। ইসরায়েল কিভাবে বদলে গেছে সেটা বুঝতে পারেননি নাসরুল্লাহ ও ইরানের নেতারা। তারা ইসরায়েলের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিতে চেয়েছিলেন এবং প্রায় এক বছর এ কাজে সফলও হয়েছেন। এরপর গত 17ই সেপ্টেম্বর সবাইকে চমকে দিয়ে খোলস ভেঙে বেরিয়ে আসে ইসরায়েল। এর আগে দেশটির গোয়েন্দারা হিজবুল্লাহের কেনা কয়েক হাজার পেজারের অর্থাৎ যোগাযোগের ছোট যন্ত্রের ভিতর গোপনে বিস্ফোরক ঢুকিয়ে দেয়। 17ই সেপ্টেম্বর সেগুলো একযোগে বিস্ফোরিত হয়। সাময়িকভাবে হলেও ভারসাম্যহীন অবস্থায় পড়ে হিজবুল্লাহ। ইরানের কাছ থেকে পাওয়া শক্তিশালী অস্ত্র দিয়ে ইসরায়েলকে পাল্টা হামলা করার আগেই হিজবুল্লাহের ওপর আরও বড় আঘাত নেমে আসে। ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালিয়ে নাসিরুল্লাহ ও তার গুরুত্বপূর্ণ সহযোগীদের হত্যা করে, ধ্বংস করে অস্ত্রশস্ত্রের কিছু গুদামও। এর পরপরই ইসরায়েল দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করে, ধ্বংস করে দেয় সীমান্তবর্তী গ্রাম ও হিজবুল্লাহের সুড়ঙ্গ নেটওয়ার্ক। লেবাননে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার অর্থ এই নয় যে এখন ফিলিস্তিনের গাজায়ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হবে। এই উপত্যকা তাদের কাছে ভিন্ন। গাজা যুদ্ধ ইসরায়েলের জন্য তার সীমান্ত নিরাপদ করা ও জিম্মিদের মুক্ত করার চেয়ে আরও বেশি কিছু।
গাজা ইসরায়েলের কাছে প্রতিশোধ নেওয়ার স্থল। এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে নেতানিয়াহুয়ের রাজনৈতিক ভবিষ্যৎ ও তার সরকারের ফিলিস্তিনিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়ার বিষয়। এদিকে লেবাননে এই যুদ্ধবিরতিও ভঙ্গুর প্রকৃতির। এই চুক্তির মেয়াদ ৬০ দিন। ততদিনে ওভাল অফিসে ফিরে আসবেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ইঙ্গিত দিয়েছে তিনি লেবাননে যুদ্ধবিরতি চান, তবে সেই যুদ্ধবিরতি কেমন হবে সে বিষয়ে কিছু বলেননি। এ অঞ্চল নিয়ে ট্রাম্পের সিদ্ধান্ত কী হয় তা দেখার অপেক্ষায় আছে মধ্যপ্রাচ্য। নেতানিয়াহু ও তার সরকার, সেই সঙ্গে বেশিরভাগ ইসরায়েলি বিশ্বাস করেন, সামরিকভাবে জিততে চাইলে তাদের শত্রুদের উপর চাপ বজায় রেখে আধিপত্য বিস্তার করতে হবে। আর সে অনুযায়ী মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পক্ষে ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে নেতানিয়াহু সক্রিয়ভাবে শক্তি প্রয়োগ করে চলেছেন। যুক্তরাষ্ট্রও অবাধে তাকে তা করতে দিচ্ছে। তাই ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার এই ভঙ্গুর যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের ভারসাম্য ও সমস্যার সমাধান নয়, সাময়িক স্বস্তি মাত্র। বাংলাদেশ শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে দাঁড়ানোর ঘোষণা ইসকনের। International Society for Krishna Consciousness বা ইসকনের বাংলাদেশ শাখা বিতর্কিত পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসের কোনো কিছুর দায় নেবে না বলে জানিয়েছে। ইসকনের বাংলাদেশ শাখা বলছে, তাকে সংগঠন থেকে আগেই বহিষ্কার করা হয়েছে, তাই তার কোনো কিছুর দায় তাদের নেই। তবে বাংলাদেশ শাখা দায় না নিলেও ইসকনের প্রধান শাখা বিতর্কিত এই হিন্দু পণ্ডিতের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম উইন জানিয়েছে, বৃহস্পতিবার চিন্ময়কে নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটি পোস্ট করেছে ইসকন। এতে তারা বলেছে, ইসকন আইএনসি শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আছে। সব ভক্তের নিরাপত্তার জন্য আমরা ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করি। এর আগে ইসকনের বাংলাদেশ শাখা বলেছিল, যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে তাই তাদের পক্ষ হয়ে চিন্ময় দাসের কিছু বলার নেই। পিটিআইয়ের বিক্ষোভের পর ইমরান বুশরার বিরুদ্ধে ৮ মামলা। সম্প্রতি পাকিস্তানের কাঁপিয়ে দেওয়া বিক্ষোভ কর্মসূচির পর পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা এবং দেশটির কারাবন্দী নেতা ইমরান খান, তার স্ত্রী বুশরা বিবি এবং পিটিআইয়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে ৮টি নতুন মামলা দায়ের হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার রাজধানী ইসলামাবাদে Shahzad Town, Shihala, Khanna, Shams Colony, Noon, Nilore, Tarnol এবং বানিগালা থানায় করা হয়েছে এসব মামলা। ইসলামাবাদের পুলিশ বাদী হয়ে এইসব মামলা করেছে বলে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে গত ২৪শে নভেম্বর ইসলামাবাদ অভিমুখে রওনা দেন পিটিআইয়ের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকেরা। ২৭শে নভেম্বর মঙ্গলবার তারা ইসলামাবাদের গুরুত্বপূর্ণ এলাকা ডি চকে এসে পৌঁছে বিক্ষোভ প্রতিবাদ শুরু করেন। সেখানে পুলিশ ও পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্সের সংঘাত শুরু হয় তাদের।
এতে পুলিশ, রেঞ্জার্স এবং পিটিআইয়ের মোট ৬ জন নিহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অবশ্য আগে থেকেই রাজধানীতে সেনা মোতায়েন করেছিল সরকার। পিটিআইয়ের যে কোনো কর্মী সমর্থককে দেখামাত্র গুলি করার নির্দেশনাও দেওয়া হয়েছিল। অবশ্য সেনাবাহিনী গুলি চালিয়েছে এমন সংবাদ পাওয়া যায়নি। এদিকে ইসলামাবাদের রেড জোন এবং ডি চকে পৌঁছানোর পর পুলিশ, রেঞ্জার্স এবং সেনা সদস্যদের হাতে ব্যাপক ধরপাকড়ের শিকার হন পিটিআইয়ের নেতাকর্মীরা। এই ধরপাকড়ে এক পর্যায়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান এই আন্দোলন কর্মসূচির শীর্ষ দুই নেতা খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। তারপর ২৭ ডিসেম্বর রাতেই বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন পিটিআই। এদিকে পিটিআই কর্মসূচি প্রত্যাহারের পরের দিন বুধবার মন্ত্রিসভার এক বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, দেশের উস্কানির রাজনীতির কবল থেকে মুক্ত করতে এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতে হয়। বৈঠকে শেহবাজ বলেন, আমরা পাকিস্তানকে রক্ষা করব নাকি এই ধরনের উস্কানিমূলক রাজনীতিকে প্রশ্রয় দেব সে ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তার এই বক্তব্যের ২৪ ঘন্টার মধ্যেই দায়ের করা হয় নতুন এই ৮ মামলা। বিশৃঙ্খলা, সন্ত্রাসে উস্কানি এবং দুর্নীতির একাধিক মামলায় সাজাপ্রাপ্ত আসামি হিসাবে বর্তমানে পাকিস্তানের পাঞ্জাবের আদিওয়ালা কারাগারে আছেন ইমরান খান। তার স্ত্রী বুশরা বিবিও তোশাখানা মামলায় আসামি হিসাবে ৯ মাস কারাগারে ছিলেন। কয়েকদিন আগে জামিন পেয়ে মুক্ত হয়েছেন তিনি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নতুন পরিকল্পনা নিয়েছে ইরান, বলছে আইএইএ। ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে ৬,০০০-এরও বেশি নতুন সেন্ট্রিফিউজ স্থাপন ও ইতোমধ্যে স্থাপিত সেন্ট্রিফিউজের কার্যক্রম চালু করার পরিকল্পনা করেছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ ইরান কথা জানিয়েছে বলে বৃহস্পতিবার সংস্থাটির একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আইএইএ এর প্রতিবেদনে ইরানের পরিকল্পনা বাস্তবায়নের বিস্তারিত লেখা রয়েছে। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাষ্ট্রের অনুরোধে আইএইএ এর ৩৫টি দেশের বোর্ড অব গভর্নর্সের পাশ করা একটি প্রস্তাবের জবাবে ইরান এই ঘোষণা দিয়েছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সক্ষমতা বাড়ানোর অর্থ হল ইরান আরও দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যা পরমাণু অস্ত্র প্রসারে ঝুঁকি বাড়ায়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্য অস্বীকার করলেও ৬০% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার কারণ নিয়ে প্রশ্ন তুলেছে পশ্চিমারা। উল্লেখ্য, এটি অস্ত্রমানের প্রায় ৯০% বিশুদ্ধতার কাছাকাছি। পারমাণবিক অস্ত্র প্রস্তুতকারী প্রতিটি দেশই এই বিশুদ্ধতার সীমা অতিক্রম করেছে।
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নতুন সেন্ট্রিফিউজগুলোর জন্য নির্দিষ্ট মাত্রার ৫% বিশুদ্ধতার ইউরেনিয়াম সমৃদ্ধ করার কথা বলা হয়েছে। এটি ৬০% তুলনায় অনেক কম। বিশেষ করে ফরদো পারমাণবিক কেন্দ্রে এই নিম্ন বিশুদ্ধতার পরিকল্পনাটি ইরানের পক্ষ থেকে একটি সমঝোতামূলক পদক্ষেপ হিসাবে দেখা যেতে পারে, যেহেতু তারা ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে সমঝোতার পথ খুঁজছে। তবে পরবর্তীতে সমৃদ্ধকরণের মাত্রা পরিবর্তন করা সহজ। বর্তমানে নাতানজ এবং ফোরদোতে দুটি ভূগর্ভস্থ এবং নাতানজের একটি ভূপৃষ্ঠ পরীক্ষামূলক কেন্দ্রে ১০,০০০-এর বেশি সেন্ট্রিফিউজ পরিচালনা করছে তেহরান। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ১৬০টি মেশিনের বেশি নিয়ে গঠিত ৩২টি নতুন ক্যাসকেড স্থাপনের পরিকল্পনা করেছে এবং ১,১৫২টি উন্নত IR-6 machine নিয়ে একটি বিশাল ক্যাসকেড তৈরি করবে। এছাড়া পরিকল্পিত সেন্ট্রিফিউজের সংখ্যা ইতোমধ্যে স্থাপিত সেন্ট্রিফিউজগুলোর তুলনায় অনেক বেশি। তবে এগুলো চালু করতে ইউরেনিয়াম ফিড স্টক ব্যবহার করতে হবে, যা এখনও কার্যকর করা হয়নি বলে IAEA নিশ্চিত করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ফোরদো ফুয়েল ইনরিচমেন্ট প্লান্টে নতুন ক্যাসকেড স্থাপন করা তাদের জন্য প্রয়োজন হতে পারে এমন সব তথ্য তেহরানকে জানিয়েছে IAEA। Fordow পারমাণবিক কেন্দ্রের বিষয়ে বাড়তি সতর্ক অবস্থানে আছে সংস্থাটি, কারণ এটি একটি পাহাড়ের মধ্যে নির্মিত এবং এখানে ৬০% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলছে। নাতানজেও একই মাত্রার সমৃদ্ধকরণ করা হচ্ছে। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের হামলা। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই লেবাননে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ IDF বৃহস্পতিবার দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহের একটি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। সেখানে হিজবুল্লাহ তাদের কার্যক্রম চালাচ্ছিল। ইসরায়েলি বাহিনী জানিয়েছে যে অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেটি মিডিয়াম রেঞ্জের রকেট রাখার কাজে ব্যবহার করা হতো, আর এ বিষয়টিকে নিজেদের জন্য হুমকি মনে করায় সেখানে বিমান হামলা চালানো হয়েছে। তবে হিজবুল্লাহের সঙ্গে দখলদার ইসরায়েলের যে চুক্তি হয়েছে তাতে বলা হয়েছে, আগামী ৬০ দিন দুই পক্ষ সব ধরনের হামলা বন্ধ রাখবে। এই সময়ের মধ্যে ইসরায়েলের সব সেনাকে লেবানন থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। অপরদিকে হিজবুল্লাহের যোদ্ধারা ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর অপর পাড়ে চলে যাবে। গতকাল সকাল থেকে হিজবুল্লাহের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হয়। এরপরই লেবাননের সাধারণ মানুষ তাদের বাড়িঘরে ফেরা শুরু করেন। তবে দখলদার ইসরায়েলের সেনারা যেসব গ্রামে অবস্থান করছে সেসব গ্রামের সাধারণ মানুষকে প্রবেশ করতে দিচ্ছে না তারা। যারা প্রবেশের চেষ্টা করছে তাদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়ার ঘটনাও ঘটেছে। দীর্ঘ ১৪ মাস যুদ্ধের পর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু মাত্র দুদিন না যেতেই এই চুক্তির শর্ত ভঙ্গ হয়েছে। তবে বিষয়টিকে হিজবুল্লাহ এখন কিভাবে নেবে সেটি এখন দেখার বিষয়। যদিও ধারণা করা হচ্ছে হিজবুল্লাহ এক্ষেত্রে ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা দেবে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।